ওরা আমায় এভাবে কেন মারলো মা? মা, আমি তো যেমন কাজে যাই সেরকমই কাজে গেছিলাম, কিন্তু আমি তো জানতাম না যে আজই হবে আমার শেষ দিন। আমি তো আমার জুনিয়রদের সাথে একসাথে কত গল্প করতে করতে তোমার হাতে বানানো টিফিনটা খাচ্ছিলাম। তখনও যদি একটু বুঝতে পারতাম। রাত অনেকটা হয়ে যায়, আমি ওয়ার্ডে একা তখন, ওরা আমার সাথে। ছি মা, আমার খুব কষ্ট হচ্ছিল জানো তো। অনেক অনেকবার আমি বারণ করেছিলাম, চিৎকার করেছিলাম, বাঁচাও বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও, কিন্তু কেউ আমার চিৎকার, আমার আর্তনাদ শুনতে পায়নি। জানো তো মা, ওরা আরও পশুর থেকেও বিচ্ছিরি ব্যবহার করতে লাগলো, খেলতে লাগলো আমাকে নিয়ে ওরা। আমি ওদের হাতে পায়ে পড়লাম জানো তো। আমি এটাও বললাম যে আমাকে ছেড়ে দাও প্লিজ, আমি কাউকে কিচ্ছু বলবো না, আমাকে যেতে দাও। কিন্তু ওরা আমায় তোমার কাছে একবার যাওয়ার শেষ সুযোগটাই দিল না, দিল না তোমার কোলে শেষবারের মতো মাথা রাখতে দিতে, দিল না শেষবার তোমার হাসি ভরা মুখটা দেখার জন্য, শেষ বিদায় জানানোর সুযোগটাই দিল না। আমার গলা টিপে ধরে নিজেদের সর্বশক্তি দিয়ে আমার গলা চেপে ধরল জানো। আমি অনেক চেষ্টা করেছি বাঁচার, কিন্তু হয়তো আজ ভগবানও চায়নি যে আমি হয়তো বেঁচে থাকি। ওই পশুদের শক্তির কাছে আমি হেরে যাই, আমার গলার হাড় ভেঙে যায়, আর ওরা আমায় ওইভাবেই ওখানে ফেলে রেখে চলে যায়, ওই বিবস্ত্রভাবে। সকালে সবাই আসে, কিন্তু এ কি, আমি কারোর সাথে কথা কেন বলতে পারছি না? তোমাকে দেখতে পাচ্ছি, তোমায় কত করে ডাকছি, তুমি শুনতে পাচ্ছ না আমার ডাক? ও মা, মা গো, এই তো আমি, দেখো না মা, এই তো আমি। তুমি কাঁদছো কেন?
কি হয়েছে তোমার? ওমা, মা দেখি সামনে একটা লাশের দিকে তাকিয়ে হাউমাউ করে কাঁদছে। লাশটার মুখ দেখতে পেয়ে আমি শিউরে উঠি। এ কি, এটা যে আমারই নিথর দেহ, আমি কি তবে মারা গেছি? আমিও কাঁদতে শুরু করলাম। সবাই আমার এই মৃত্যুতে শোকাহত। সারা দুনিয়া আমার মৃত্যুর ঘটনা আপাতত জেনে গেছে, সবাই বিদ্রোহ করছে, কিন্তু আমি আমার নিথর দেহের দিকে তাকিয়ে তাকিয়ে রইলাম। আমার শেষটা তো আরো ভালো হতে পারতো বলো মা। দেখো না মা, ওরা আমার মুখের দেহের কি বিচ্ছিরি অবস্থা করেছে। দেখো মা, আমার চিৎকার করতে ইচ্ছে করছে, কিন্তু আমার আওয়াজ এখানে কেউ শুনতে পারছে না। আমি এতগুলো লোকের সামনে চিৎকার করছি, কিন্তু একটা কেউ আমার এই চিৎকার শুনতে পারছে না। কেউ না, কেউ না। জানো মা, আমি চলে যাওয়ার পর ওরা আমার মৃত্যুকেই আত্মহত্যা বলে আমাকেই দোষী করছিল। ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর আমি অত রাতে একা কি করছিলাম এই নিয়ে প্রশ্ন তুলছিল। আমার সেমিনার রুমে যাওয়া উচিতই হয়নি, এই নিয়ে প্রশ্ন তুলছিল। আমি কি দোষ করেছিলাম মা বলো তো, যে আমাকে এত বড় একটা শাস্তি পেতে হলো, এত পাশবিক অত্যাচার সহ্য করতে হলো, এতটা যন্ত্রণা নিয়ে চলে যেতে হলো। আমি ওদের শাস্তি চাই মা, আমি ওদের চরম শাস্তি চাই। আমি বিচার চাই মা, আমি বিচার চাই, বিচার চাই। একটা মেয়ে হয়ে না আর একটা মেয়ের সাথে হয় অত্যাচার সহ্যই করতে পারছি না, তাই প্রতিবাদ করলাম। শাস্তি চাইছি ওই অমানুষগুলোর, এমন কঠিন শাস্তি চাইছি যাতে ভবিষ্যতে কোনো অমানুষ এই ধরনের কাজ করার আগে তার যেন বুক কেঁপে ওঠে, কোনো মেয়েকে নোংরাভাবে ছোঁয়ার আগে তাদের যেন বুক কেঁপে ওঠে। জানি না কতটা শাস্তি পেলে আর এমনটা হবে না, সত্যিই জানি না। শুধু একটাই আর্জি, দ্রুত বিচার চাই, চূড়ান্ত শাস্তি চাই, তবে সঠিকভাবে স্বাধীনতা দিবস পালন হবে।
তবেই স্বাধীনতা দিবস পালন হবে।